হ্যালো বন্ধুরা, সেলাইয়ের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে তোমাদের দেখাবো কামিজ বা কুর্তি বা চুড়িদার বলো, এটার যে পান গলাটা আমরা কাটিং করে থাকি একদম সহজভাবে তোমাদের বলে দেব। তোমাদের লাইলিন যেই কামিজের মধ্যে আমরা লাইলিন ব্যবহার করে থাকি, এই কামিজে যে কোনো প্যাটার্নের গলা তৈরি করা আরও বেশি সহজ হয়ে যায়। তাহলে দেখো প্রথমে আমরা কাপড়টা কিভাবে ভাঁজ করে নিয়েছি। দেখো কামিজের কাপড়টা কিন্তু আমি উল্টো দিকটা উপর দিকে রেখেছি আর সামনের দিকটা ভেতর দিকে আছে, আর তার ভেতরে দিয়েছি লাইলিনটা। লাইলিনটা কিন্তু অন্য সময় আমরা বাইরের দিকে দিয়ে থাকি, কিন্তু আমি অক্ষণে যেভাবে সহজভাবে দেখাবো এই জন্য কিন্তু আমি লাইলিনটা ভেতরের দিকে দিয়ে দিয়েছি আর উল্টো দিকটা কামিজের উপরের দিকে। তাহলে দেখে নাও প্রথমে কিভাবে গলাটা আমি কাটিং করে নিচ্ছি। তো উপরের সাইডে কিন্তু আমি এখানে 2.5 ইঞ্চি দেব। যে কাস্টমারের জন্য বানাচ্ছি এই কাস্টমার চাইছে গলার ডিপটা যাতে 6.5 ইঞ্চি থাকে, বেশি চাইছে না, ছোট গলা চাইছে। এই জন্য ছোটোভাবে পান গলাটা কিভাবে রেডি করা যায় এটাই বলে দেব। দেখো আমি উপরের দিকে 2.5 ইঞ্চি নিলাম আর এখান থেকে আরও আধা ইঞ্চি বাদ দিয়ে এইখান থেকে আমরা যেই জায়গাটাতে 6 ইঞ্চি আসছে এখানে কিন্তু আমরা দাগ দিয়ে নেব। এখানটা আমরা এইটুকু জায়গা আমরা সেলাইয়ের জন্য, সেলাই মার্জিনের জন্য বাদ দিয়ে দিলাম। তো আমার কিন্তু এইখানে 6 ইঞ্চি আসছে, 6 ইঞ্চি আসছে। 6 ইঞ্চি নিচ্ছি কেন? 6.5 ইঞ্চিতে আমাদের গলাটা দরকার হবে, তো আমরা এখানে আরও আধা ইঞ্চি পেয়ে যাব, এই জন্য কিন্তু আমি এখানে 6 ইঞ্চি নিয়ে নিলাম। তারপরে দেখো নিচের দিকে কিন্তু আমরা এইভাবে সোজাসুজি 3 ইঞ্চি নেব। উপরের সাইডে কিন্তু আমরা 2.5 ইঞ্চি নিয়েছিলাম, কিন্তু নিচের দিকে কিন্তু আমরা 3 ইঞ্চি নেব। 3 ইঞ্চিতে দাগ দিয়ে সোজাসুজি করে আমরা মিলিয়ে দেব। দেখো একটা বক্স মতো বানিয়ে দিচ্ছি। তারপর পান গলাটা যে আমরা রাউন্ড শেপটা দেব, এটা কিন্তু যতটা নিচের দিকে থাকবে গলাটা ততটা সুন্দর আসবে। তো আমি চাইছি যে পান গলাটা এইখান থেকে রাউন্ডটা দেওয়ার জন্য। দেখো আর এই সাইডের যে গলার চওড়াটা এটা চাইছে 6.5 ইঞ্চি, তো আমি কিন্তু এখানে 3 ইঞ্চিতে দাগ দিয়ে দিব। তো দেখো একদম সহজভাবে এইখান থেকে এইভাবে রাউন্ড করে নিয়ে এখানে একটা কোনা বার করে নিয়ে চলে আসছি। দেখো এইভাবে যতটা নিচ থেকে রাউন্ডটা দেয়া যায় ততটা কিন্তু পান গলাটা সুন্দর হবে বানানোর পর। দেখো এইভাবে আমি শেপটা দিয়ে দিচ্ছি।
তোমরা চাইবে সব সময় যাতে শেপটা সুন্দর আঁকতে পারো। যতটা সুন্দর তোমরা শেপটা আঁকতে পারবে ততটা সুন্দর কিন্তু গলাটা তৈরি হবে। দেখো, আমি এখানে পেস্টিং পেপার ছাড়াই কিন্তু গলাটা তৈরি করে দেখাবো। এখন আমরা গলাটাকে কাটিং করে নেব। দেখো, একদমই সহজ পান গলা তৈরি করা, তোমরা সহজে তৈরি করে নিতে পারবে। কাটিং করার পর দেখো গলাটা কীরকম আসছে। আরেকটা কথাও বলে রাখছি, দেখো এটা লাইলিনটার সাথে গলাটা এইভাবে 2 সুত দূরে একটা সেলাই করে লাইলিনটার সাথে কামিজের যে কাপড়টা এটা জয়েন করে নেব। এই কামিজের কাপড়টার সাথে লাইলিনটা জয়েন করার আগে আমি কিন্তু সেফটি পিন লাগিয়ে নিয়েছিলাম, যাতে কামিজের এই কাপড়টার সাথে যাতে লাইলিনের কাপড়টা সুন্দরভাবে সেট হয়ে যায়। তারপর কিন্তু আমি এই গলার এই সেলাইটা করেছিলাম। তারপর দেখো আমরা এই সেফটি পিনগুলো খুলে একটা ছোট ছোট করে সম্পূর্ণটাতে গলাতে আমরা কাট দিয়ে দেব। কাটটা কিন্তু আমাদের দিতেই হবে। সম্পূর্ণটা গলায় কাঁচি দিয়ে দিয়ে এইভাবে আমরা কাটটা দেব। কাটটা দেওয়ার সময় কিন্তু তোমরা লক্ষ্য রাখবে যে আমরা যে এখানে সেলাইটা করেছিলাম সেলাইটা যাতে না কাটে, কাটলে কিন্তু হবে না। তারপর আমরা এইভাবে একটা চাপ সেলাই দিতে হবে। চাপ সেলাইটা যখন আমরা দেব, চাপ সেলাইটা কিন্তু কামিজের কাপড়ের উপরে হবে না, এইটা লাইলিনের কাপড়টার একদম গা ঘেঁষে আমরা একটা চাপ সেলাই দিয়ে দেব। চাপ সেলাইটা দেওয়ার পর আমরা লাইলিনের কাপড়টা এইভাবে ঘুরিয়ে পেছনের দিকে নিয়ে নেব। নিয়ে লেস লাগিয়ে আরেকটু সুন্দর করে নেব গলাটা, যাতে আরেকটু সুন্দর দেখা যায়। তোমরা যার যার পছন্দ মতো লেস ব্যবহার করতে পারো, তবে এই লেসটা কিন্তু এই কামিজের সাথেই দেওয়া ছিল। এইভাবে আমরা পেছনের দিকে বসিয়ে আমরা লেসটা লাগিয়ে নেব। সম্পূর্ণ গলাটা কমপ্লিট করার পর দেখো কত সুন্দর ফিনিশিং আসছে। আর তোমাদের কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই প্রশ্ন করবে। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।